লাভপুর বিধানসভায় আমার সতেরোটি অঞ্চল, আমার সতেরোটি অঞ্চল থেকে প্রায় পাঁচ থেকে ছ হাজার লোকের টার্গেট করা হয়েছে। মনে হচ্ছে ওটা বেড়ে প্রায় দশ হাজার হয়ে যাবে। সমস্তটাই ট্রেনে, কিছু বাস যাবে, ম্যাক্সিমামটাই ট্রেন। আজকে থেকে আজকে সারাদিন সারা রাত, কালকে সকাল পর্যন্ত সব ট্রেন চলবে।
দেখতেই পাচ্ছেন আপনারা যে বোলপুর স্টেশনে বোলপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যেখানে একটা ক্যাম্প করা হয়েছে এবং সবাই যারা যাচ্ছে বোলপুর, লাভপুর, নানুর, ইলামবাজার এই চারটে ব্লকের মানুষ যারা ট্রেনে যাচ্ছে তারা ক্যাম্পে আসছে। আমরা তাদের তৃণমূল কংগ্রেসের ব্যাজ এবং জল আর এক প্যাকেট বিস্কুট দিচ্ছি। এখানে আমার সঙ্গে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহাও আছেন এবং সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরীও আছেন এবং তাছাড়া বোলপুরের ভাইস চেয়ারম্যান ওমর শেখ সহ প্রায় সমস্ত কাউন্সিলর এখানে উপস্থিত হয়েছেন এবং বোলপুরে আমাদের যে মানে ব্লক, বোলপুর যে ব্লক, ব্লকের দায়িত্বপ্রাপ্ত যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন সে নিমাই দাস, সেও উপস্থিত আছে। সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি।